আপনি কি জানেন প্রতিদিন আমরা যে আটা, ময়দা বা সুজি খাই, এটি বানানোর ব্যবসা করে মাসে প্রায় লক্ষাধিক টাকা আয় করা যায়? আজকের ভিডিওতে আমরা দেখব Flour Making Machine দিয়ে আটা ময়দা ব্যবসা শুরু করা সম্পূর্ণ A to Z guidelines, একদম মিস করবেন না। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মূল যে জিনিসগুলো জানবো সেটি হচ্ছে Flour Making Machine কি এবং এ ধরনের ব্যবসায় বা হচ্ছে আটা ময়দা তৈরি করার জন্য আপনার কোন মেশিন নিলে বেশি লাভ হবে, এ ব্যবসা আপনার মোট কত টাকা ইনভেস্টমেন্ট লাগতে পারে তার আনুমানিক একটা হিসাব এবং কাঁচামাল, প্রোডাকশন, লাভ ক্ষতির হিসাব, এছাড়াও বাংলাদেশে এই ব্যবসার বাস্তব চাহিদা সম্পর্কে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। Flour Making Machine হলো এমন একটি মেশিন যেটা দিয়ে গম থেকে আটা বা ময়দা, ভুট্টা থেকে কর্নফ্লাওয়ার বা চাল থেকে রাইস ফ্লাওয়ার, এছাড়াও ডাল থেকে ডাল পাউডার তৈরি করা যায়। এক মেশিনে মাল্টিপল প্রোডাক্ট। এই মেশিনগুলো প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বা মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। সবথেকে ছোট মডেল বা সবথেকে ছোট প্রোডাকশনের যদি আমি বলি তাহলে পার ঘন্টা 20 থেকে 50 কেজি। এটি হচ্ছে বিদ্যুৎ কনজিউম যদি আমি বলি 2 থেকে 5 HP, আর এটি সম্পূর্ণ উপযুক্ত ছোট দোকান বা গ্রাম অঞ্চলের ক্ষেত্রে। এরপরে আপনার রয়েছে পার ঘন্টা 100 থেকে 300 কেজি প্রোডাকশনের জন্য, কিংবা আরও রয়েছে পার ঘন্টা 500 থেকে 5 টন পর্যন্ত। সো আপনি এই ধরনের মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন রকম বা আপনার বাজেট অনুযায়ী ছোট বড় বিভিন্ন রকম নিতে পারেন। এর মাধ্যমে আপনি আটা, ময়দা বা সুজি আলাদা করা থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেসই করতে পারবেন। এই মেশিনগুলোর প্রধান প্রসেস হচ্ছে গম পরিষ্কার করা, মেশিনে গ্রাইন্ডিং করা, শিফটিং করে আটা ময়দা আলাদা করা এবং সর্বশেষ প্যাকেট যাতে পাঠানো। এবার বলা যাক এই মেশিনগুলো ক্রয় করতে আপনার মোটামুটি কত থেকে কত ইনভেস্টমেন্ট লাগতে পারে। মোটামুটি আপনি যদি একদম মিনি থেকে শুরু করতে চান তাহলে 8 লক্ষ টাকা থেকে শুরু করতে পারেন। এরপরে 20 লক্ষ, 25 লক্ষ, 30 লক্ষ, 1-1.5 কোটি টাকা পর্যন্ত যাওয়া যায়। এবার একটু প্রফিট ক্যালকুলেশন করা যাক। আপনি যদি মোটামুটি পার ঘন্টা 100 কেজি প্রোডাকশনের মেশিন নিয়ে থাকেন তাহলে দেখা যায় আপনি পার ডে 1 টন পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন মিনিমাম, এবং প্রতি কেজিতে যদি আপনি 5 থেকে 60 টাকা করেও লাভ করেন দৈনিক 5,000 থেকে 6,000 বা 7,000 টাকা পর্যন্ত লাভ করা যায় এবং মাসিক লাভ প্রায় 1.5 থেকে 2 লাখ করা সম্ভব। এবার বলা যাক আটা ময়দার ব্যবসা শুরু করতে চাইলে আপনার কি কি লাইসেন্স লাগতে পারে। সর্বপ্রথম ট্রেড লাইসেন্স এবং BSTI approval, এছাড়া ফুড সেফটি সার্টিফিকেট। আর আপনার যদি বড় স্কেলে শুরু করেন সেক্ষেত্রে দেখা যায় ইন্ডাস্ট্রিয়ালভাবে ভ্যাট রেজিস্ট্রেশন করা লাগতে পারে। বাজারে প্রতিদিন আটা ময়দার হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। বেকারি, হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় ধরনের প্রোডাক্টের প্রচুর প্রচুর চাহিদা। পাইকারি এবং খুচরা দোকানও এগুলো এখন অনায়াসে পাওয়া যায়। এছাড়াও সুপার শপে সুন্দর করে প্যাকেটজাত করে এই ধরনের পণ্য বিক্রি করার ডিমান্ড কখনোই কমবে না। তাই আপনি যদি Flour Making Machine বা কমপ্লিট ফ্লোর মিল প্লান্ট কিনতে চান বা চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে সেট আপ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন এবং এমন আরও ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।